মুভির শুরুতেই অ্যানি নামের একজন মেয়েকে দেখানো হয়। সে একজন খুবই পরিশ্রমী আর্কিটেক্ট অ্যাসিস্ট্যান্ট ছিলেন। তার জীবনে কাজ ছাড়া আর কিছুই ছিল না। অ্যানি চাইতো তার জীবনে বড় একটা ম্যাজিক হোক, আর একদিন তার জীবনে সেটাই ঘটে। গভীর রাতে অ্যানি যখন কাজ করছিল, হঠাৎ তার চোখে ঘুম চলে আসে, কিন্তু অ্যানির ঘুম গাও নামের একজন ছেলের কাছে চলে যায়। গাও তখন পিয়ানো বাজাচ্ছিল। গাও তার চোখে ঘুম দেখে গাও নিজের গালে চড় মেরে দেয়। পরের দিন অ্যানি যখন বন্ধুর সাথে অফিসে যাচ্ছিল, হঠাৎ অ্যানি মাতাল হয়ে যায়। তাকে দেখে মনে হচ্ছিল সে সকাল সকাল মদ খেয়ে এসেছে, যার কারণে অ্যানি ঠিকমতো গাড়ি চালাতে পারছিল না। তার বন্ধু এই কাণ্ড দেখে তাকে জিজ্ঞেস করে, সকাল সকাল মদ খেয়েছো নাকি? তখন অ্যানি বলে, না, কাল রাতে তো আমি মদ ছুঁয়েও দেখিনি। হঠাৎ আমার সাথে কি হচ্ছে আমি নিজেও বুঝতে পারছি না। অন্যদিকে আমরা দেখতে পাই গাও একটি হাসপাতালে মদ খাচ্ছিল, কারণ আজ তার বন্ধুর জন্মদিন, কিন্তু তার বন্ধু কোমায় চলে গেছে, এই জন্য গাও কাঁদছিল। কিন্তু আমরা দেখি শুধু গাওয়ের চোখ থেকে পানি বের হচ্ছে না, অ্যানির চোখ থেকেও পানি বের হচ্ছিল। অ্যানিকে এইভাবে গাড়ি চালাতে দেখে পুলিশ গাড়ি থামায়। এরপর তাকে অ্যালকোহল টেস্ট করানো হয়। অ্যালকোহল টেস্টে নেগেটিভই আসে, কিন্তু তার আচরণ দেখে যে কোনো মানুষ মনে করবে সে মদ খেয়েছে। তো বন্ধুরা, অ্যানি আর গাও যারা একে অপরের সম্পর্কে অজানা ছিল, কিন্তু তারা কিভাবে একে অপরের সাথে সংযুক্ত হয়েছে জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। তো সিন কাট হয়ে এক সপ্তাহ আগের সিন দেখানো হয়। আমরা অ্যানিকে কাজে যাওয়ার জন্য প্রস্তুত হতে দেখি। সে রেডি হয়ে অফিস চলে যায়। অ্যানি তার অফিসে কাজ করছিল, তখনই অ্যানির সামনে তার বস আসে। বস তার কাজ দেখে বস অ্যানিকে কফি বানিয়ে নিয়ে আসতে বলে। অ্যানিও কফি বানিয়ে নিয়ে আসে। তখনই তার হাত থেকে ফ্যাং নামের একটি মেয়ে কফি নিয়ে বসকে দিয়ে দেয়, যেটাতে কফি বানানোর ক্রেডিট ফ্যাং পেয়ে যায়। এরপর অফিসে এন্ট্রি হয় চ্যান সাহেবের। তাকে দেখার সাথে সাথে সব মেয়েরা খুশি হয়ে যায়, কারণ মিস্টার চ্যাংয়ের জন্য অনেক মেয়ে পাগল। তেমনই এই মেয়েদের মধ্যে অ্যানিও অন্তর্ভুক্ত ছিল, কারণ চ্যান আসার সাথে সাথে সেও লজ্জা পেতে শুরু করে। এরপর অ্যানি তার প্রজেক্টের একটি মানচিত্র তৈরি করে ক্লায়েন্টকে দেখাতে যায়, কিন্তু প্রজেক্টটি ক্লায়েন্টের একটু পছন্দ হয় না। তাই সে অ্যানিকে অনেক বকাঝকা করে আর বলে পরের বার একজন ছেলে আর্কিটেক্ট পাঠাতে। অ্যানি সব কথা তার সিনিয়র মিস্টার চ্যাংকে বলে, যেটাতে মিস্টার চ্যাং বলে কোনো সমস্যা নেই, আমি যখন নতুন নতুন কাজ শুরু করি তখন ক্লায়েন্ট আমাকেও অনেক কিছু বলতো, কিন্তু এখন দেখো আমি এই কাজের মাস্টার, আর সময়ের সাথে সাথে তুমিও শিখে যাবে, তাই তোমাকে বেশি টেনশন করতে হবে না। চ্যানের মুখে এইসব পজিটিভ কথা শুনে অ্যানি খুশি হয়ে যায়। পরের সিনে অ্যানি চ্যানকে একটি উপহার দিতে যাচ্ছিল, কিন্তু সে দেখতে পায় যে ফ্যাং চ্যানকে নিজের হাতে খাবার খাইয়ে দিচ্ছে। এটা দেখে অ্যানি সেখান থেকে চলে আসে। অপরদিকে গাওয়ের ফোনে কল আসে আর তাকে বলা হয় আপনি যে পিয়ানো বাজানোর চাকরির জন্য অ্যাপ্লাই করেছিলেন সেটাতে আপনাকে রিজেক্ট করা হয়েছে। এটা শুনে গাওয়ের অনেক মন খারাপ হয়ে যায়, তাই সে ক্যানের সাথে তোলা ছবিগুলো দেখতে থাকে। তখনই তার ক্যানের বলা কথা মনে পড়ে। ক্যান বলেছিল আমাদের জার্মানিতে যাওয়া উচিত আর সেখানেই পিয়ানো বাজানোর চাকরির আবেদন করা উচিত, কিন্তু ক্যান তো এখন কোমায় আছে আর গাওয়ার তো কোনোভাবেই একটি চাকরি পেতে হবে।
গাও যখন চেয়ার থেকে উঠতে যাচ্ছিল তখনই তার মাথায় আঘাত লাগে। অন্যদিকে অ্যানি চায়নার একটি নির্মাণ ভবনে সিঁড়ি দিয়ে নামছিল, তখনই সে পা পিছলে পড়ে যায় এবং তার মাথায় গুরুতর আঘাত পায়। আর একই সময় একটি বড় ম্যাজিক হয়ে যায়, যার কারণে অ্যানি আর গায়ের মস্তিষ্ক একে অপরের সাথে সংযুক্ত হয়ে যায়। পরের সিনে অ্যানি তার বিছানায় শুয়েছিল আর অ্যানির মাথায় ব্যান্ডেজ করা হয়েছে। তখনই অ্যানির ফোনে অফিস থেকে একটি মেসেজ আসে, আপনি আপনার অসাবধানতার কারণে আহত হয়েছেন, তাই কোম্পানি আপনাকে কোনো ক্ষতিপূরণ দেবে না, আর আপনি যতদিন অফিসে আসবেন না ততদিন আপনার অনুপস্থিতিতে বেতন কাটা হবে। এতে অ্যানির মেজাজ অনেক খারাপ হয়ে যায় আর তখনই গাও পিয়ানো বাজাতে শুরু করে, যা অ্যানিকে আরো বেশি বিরক্ত করে ফেলে। অ্যানি রেগে চিৎকার করে বলে, মাঝরাতে কোন পাগল পিয়ানো বাজাচ্ছে, এটা বন্ধ করো। এই আওয়াজ গাও জার্মানিতে শুনতে পাই। গাও তখন একটি ছোট্ট গির্জায় পিয়ানো বাজাচ্ছিল। গাও সেখানে মেয়ের চিৎকার শুনে মনে করে এটা অবশ্যই ভূতের কাণ্ড। তবে গাও ভয় না পেয়ে বলে, এখন তো দিনের বেলা, আর আপনি কে এবং আপনি কিভাবে আমাকে দেখতে পাচ্ছেন, আমার কথা শুনতে পাচ্ছেন? অন্যদিকে অ্যানি মনে করে মাথায় আঘাত লাগার কারণে আমি কোথাও পাগল হয়ে গেলাম না তো। তখনই গাওয়ের পায়ের ওপর ভুলবশত একটি কাঠের টুকরো পড়ে যায়, যেটাতে গায়ের পাশাপাশি অ্যানিরও পায়ে ব্যথা লাগে। এরপর সিন বর্তমানে আসে। অ্যানি এমন একজন ব্যক্তির কাছে যায় যিনি এই ধরনের রোগ নিয়ে গবেষণা করেন। অ্যানি তার সাথে ঘটে যাওয়া সবকিছু তাকে বলে। তখন সেই ডাক্তার বলে, আপনার মস্তিষ্ক অন্য কারোর সাথে সংযুক্ত হয়ে গেছে। মনে করো তুমি একটা ফোন আর সে তোমার ফোনের স্ক্রিন, আর তোমরা দুজন যা করবে তোমাদের দুজনের মধ্যে প্রভাবিত হবে। তবে হ্যাঁ, এই জিনিসটা তখনই কাজ করবে যখন তোমাদের মধ্যে একজনের হার্টবিট 100-র বেশি হবে। আর হ্যাঁ, তোমরা যদি আবার একসাথে মাথায় আঘাত পাও তাহলে হয়তো সবকিছু ঠিক হয়ে যাবে। অ্যানি এই বিষয়টাকে খুবই ঝুঁকিপূর্ণ মনে করে। তাই অ্যানি বলে, আমার জীবন এমনিতেই নিয়ন্ত্রণের বাইরে ছিল, এখন আমার শরীরও আমার নিয়ন্ত্রণের বাইরে। তারপর অ্যানি যখন ডাক্তারের কেবিন থেকে বের হয়ে আসে তখন গাও বলে, তুমি এই ধোঁকাবাজ ডাক্তারের কথা শুনবে না। অ্যানি বলে, আমরা যা কথা বললাম তুমি কি সবকিছু শুনে ফেলেছো? তখন গাও বলে, আমাদের দুইজনকে একে অপরের সাথে মানিয়ে নিতে হবে, এই জন্য আমি তিনটা নিয়ম করেছি যা তোমাকে অনুসরণ করতে হবে। প্রথম নিয়ম হলো আমাদেরকে একে অপরের সাথে কথা কম বলতে হবে। আর দ্বিতীয় নিয়ম হলো বিপদ থেকে দূরে থাকতে হবে, কারণ তোমার কিছু হলে সেটার প্রভাব আমার উপরও পড়বে। আর তৃতীয় নিয়ম হলো আমাদের হার্টবিট রেট 100-র নিচে রাখতে হবে। পরের দিন অ্যানি তার অফিসে কাজ করছিল, কিন্তু হঠাৎ করে তার খুবই ঠান্ডা লাগতে শুরু করে, কারণ গাও জার্মানিতে বাইরে ঘোরাঘুরি করছিল আর সেখানে খুবই ঠান্ডা ছিল, যে কারণে অ্যানি একের পর এক সোয়েটার পরতে থাকে, যেটাতে অফিসের কর্মচারীদের কাছে খুবই অদ্ভুত লাগে। একজন লোক তো অ্যানিকে বলে, আজ তো অফিসের এসি বন্ধ, তবুও তোমার এত ঠান্ডা লাগছে কেন? কিন্তু অ্যানি কিছু বলে না। অ্যানির তো পুরো ঠান্ডা লেগে যায়। যখন অ্যানি অফিসের মিটিং এ সবাইকে প্রজেক্ট বুঝিয়ে দিচ্ছিল তখন সে হঠাৎ করে তার পা হাত পা ঘষতে শুরু করে। অ্যানিকে দেখে মনে হচ্ছিল সে গোসল করছে। অ্যানি নিজেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছিল, কিন্তু কোনো লাভ হয় না, কারণ অন্যদিকে গাও গরম পানি দিয়ে গোসল করছিল।
যার কারণে তার হার্টবিট রেট 100-র বেশি হয়ে যায়। অফিসের লোকজন অ্যানির দিকে অদ্ভুতভাবে তাকিয়ে থাকে আর সবাই একে অপরকে বলতে থাকে অ্যানির মাথায় আঘাত লাগার কারণে অ্যানি পাগল হয়ে গেছে। তখন চ্যান এগিয়ে এসে অ্যানিকে বসতে বলে আর মিস্টার চ্যাং নিজেই মিটিং সামলায়। কাজ শেষ হওয়ার সাথে সাথে অ্যানি পার্কিং এরিয়াতে গিয়ে গাওয়ের সাথে তর্ক শুরু করে দেয়, তুমি নিয়ম ভেঙেছো আর তোমার কারণে আজ আমার অফিসে কত বড় সমস্যা হয়েছে। এতে গাও উত্তর দেয়, আমি কি করতে পারি, চীন আর জাপানের সময় আলাদা আর আমাকে তো প্রতিদিন কাজ করতে হয়। অ্যানিকে একা একা কথা বলতে দেখে একটি শিশু তো ভয় পেয়ে যায় আর সে মাম্মি মাম্মি বলে চিৎকার করে সেখান থেকে পালিয়ে যায়। পরের সিনে গাও রাতে ঘুমাচ্ছিল, কিন্তু তখনই গাওয়ের পিঠে আঘাত লাগে, কারণ অন্যদিকে অ্যানি থেরাপি নিচ্ছিল। এরপর অ্যানি তার ঘর পরিষ্কার করতে শুরু করে, যেটার আওয়াজে গাও ঘুম থেকে জেগে ওঠে। গাও অ্যানির বদলা নেওয়ার জন্য অনেক মশলাদার খাবার খায়, কারণ অ্যানি মশলাদার খাবার খেতে পারে না, এই কারণে তার নাক দিয়ে রক্ত পড়তে শুরু করে। তারপর অ্যানি যখন রাতে ঘুমাতে যাবে তখন গাওয়ের ওখানে বিকাল ছিল, তাই গাও বিকালে কফি খাচ্ছিল, যার কারণে অ্যানির আর ঘুমিয়ে আসে না। আর যখন জার্মানিতে রাত হয় তখন চায়নাতে বিকেল বেলা হয়, তাই কাল রাতে গাও কফি খেয়ে অ্যানিকে ঘুমাতে দেয়নি, যার কারণে অ্যানির অফিসে ঘুম চলে আসে। তাই সে নিজেকে জাগিয়ে রাখতে কফি খেতে যায়, কিন্তু এবার গাও অ্যানিকে কফি খাওয়া থেকে থামাতে চায়, তাই গাও তার হাত ধরে রাখে, যার কারণে অ্যানি কফি খেতে পারে না। তাই অ্যানি রেগে কফি নিচে ফেলে দেয়, এতে গরম কফি অ্যানির পায়ে পড়ে যায়, যার কারণে দুজনের পায়ে জ্বলতে শুরু করে। পরের দিন অ্যানি যখন তার বসকে প্রজেক্টের নকশা দেখাচ্ছিল, যেটা তার বসের পছন্দ হয় না এবং বস অ্যানিকে অনেক বকা দেয়, কারণ বিল্ডিং এর ডিজাইনের পাশে মিউজিকের কি কাজ। তখন অ্যানি বুঝতে পারে এটা অবশ্যই গাও তৈরি করেছে এবং ভুল করে আমার হাতের মাধ্যমে এটা তৈরি হয়ে গেছে। এরপর অফিস শেষ করে অ্যানি তার বন্ধুর সাথে রেস্টুরেন্টে আসে। অ্যানি মন খারাপ করে বসেছিল, তখনই মিস কিন সেখানে আসে। মিস কিন ছিলেন অনেক বড় আর্কিটেক্ট, যিনি এখানে এসেছিল তার ক্লায়েন্টের সাথে মিটিং করতে। এই সুযোগটা কাজে লাগায় অ্যানি এবং মিস কিনের সাথে কথা বলে সে তার ডিজাইনটা দেখায়, যা মিস কিনের অনেক পছন্দ হয় এবং তিনি অ্যানির অনেক প্রশংসা করে। তখন তার পাশে বসা লোকগুলো বলতে থাকে, আপনি খুব ভাগ্যবান যে মিস কিন আপনার প্রশংসা করছে। এরপর মিস কিন অ্যানিকে মদ পান করতে বলে। অ্যানি মনের আনন্দে মদ পান করতে যাবে, কিন্তু তখনই গাও তাকে থামিয়ে বলে, তুমি কি পাগল হয়ে গেছো? এখন আমি পিয়ানো বাজানো চাকরির জন্য ইন্টারভিউ দিতে এসেছি, দয়া করে এখন মদ খেও না, না হলে এই চাকরিটাও আমি হাতছাড়া করে যাব। কিন্তু অ্যানি তার কথাই শোনে না আর অ্যানি মদ পান করে, যার কারণে গাওয়েরও নেশা হয়ে যায়। এতে গাও ইন্টারভিউয়ের সামনে মাতাল অবস্থায় আসে আর ঠিক মতো সে পিয়ানো বাজাতে পারে না, আর এই কারণে গাও এই চাকরিটাও হাতছাড়া করে দেয়। এই জন্য গাও অ্যানির থেকে প্রতিশোধ নেওয়ার সিদ্ধান্ত নেয়। পরের দিন যখন মিস্টার স্যাং অ্যানির কাছাকাছি ছিল, তখন গাও ইচ্ছাকৃতভাবে ব্যায়াম করে তার হার্টবিট রেট 100 করে ফেলে। এরপর সে একটি স্ট্যান্ড করে, যা অ্যানির শরীরের সাথেও ঘটে, যেটাতে অ্যানি মিস্টার স্যাংকে তুলে নিচে ফেলে দেয়। এটা দেখে তো সবাই অবাক হয়ে যায়। এরপর সিন ক্রিসমাস পার্টিতে দেখানো হয়। এখানেও অ্যানি স্যানের জন্য একটি উপহার নিয়ে এসেছিল, কিন্তু সে তাকে দেওয়ার সাহস পায় না। তাই অ্যানি বাড়িতে এসে অনেক কান্নাকাটি করে, যেটাতে গাওয়েরও মন খারাপ হয়ে যায়। সেজন্য আজ প্রথমবার সে অ্যানির সাথে ভালোভাবে কথা বলে। এতে দুজনই ইমোশনাল হয়ে পড়ে। একদিন রাতে অ্যানি অফিস থেকে মিটিং এর জন্য একটি রেস্টুরেন্টে যায়, যেখানে ফ্যাং পিয়ানো বাজিয়ে সবার প্রশংসা কেড়ে নেয়। অ্যানি লক্ষ্য করে যে ফ্যাং পিয়ানো বাজাতে চ্যান অনেক খুশি হয়েছে আর চ্যান ফ্যাংয়ের সাথে হেসে হেসে কথা বলছে। তারপর গাও সবার সামনে অ্যানির হারানো সম্মান ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। তাই সে তার হার্টবিট রেট 100 করে অ্যানির শরীরকে গাও নিয়ন্ত্রণ করে অ্যানিকে পিয়ানো বাজাতে বাধ্য করে। অ্যানির পিয়ানো বাজানো দেখে সবাই অবাক হয়ে যায়, কারণ তারা তো জানতো ফ্যাং পিয়ানো বাজানোর ক্লাস করে, তাই সেই শুধু পিয়ানো বাজাতে পারে। কিন্তু অ্যানি পিয়ানো বাজানো না শিখে কিভাবে এত সুন্দর পিয়ানো বাজাতে পারে? চ্যান তো অ্যানির ওপর মুগ্ধ হয়ে যায়। সবাই তো অ্যানির জন্য হাততালিও দেয়। আজ প্রথমবার অ্যানি কারোর কাছ থেকে এত প্রশংসা পেয়েছে। এতে অ্যানি নিজেও অনেক খুশি হয় এবং সে বাড়িতে এসে গাওকে অনেক বড় ধন্যবাদ দেয় এবং তার সাথে অনেক ভালোভাবে কথা বলে। এরপর তারা সারা রাত অনেক কথা বলে। পরের দিন গাও তার বাড়িতে একটি ঘড়ি নিয়ে আসে, যেখানে সে চায়নার সময় নির্ধারণ করে, যাতে সে জানতে পারে চায়নায় এখন কয়টা বাজে এবং সে অ্যানিকে বারবার বিরক্ত করবে না। অন্যদিকে অ্যানি গাওয়ের দেখাশোনা করে, যার কারণে অ্যানি যখন মানচিত্রের ডিজাইন করছিল তখন তার হাতে গ্লাভস পরেছিল, যাতে কোনোভাবে তার হাতে আঘাত না পায়, না হলে সে আঘাত গাও পেতে পারে, কারণ পিয়ানো বাজানোর জন্য হাতগুলো সুস্থ রাখা গুরুত্বপূর্ণ। এইভাবেই তারা তাদের জীবনে কিছু পরিবর্তন নিয়ে আসে এবং একে অপরকে নিরাপদ রাখে। আর দূরে থেকেও তারা একসঙ্গে অনেক মজা করে। একদিন অ্যানির ঠান্ডা লেগে যায়, তাই গাও গরম পানিতে বসে থাকে যাতে অ্যানির শরীরে উষ্ণতা পায়। এতে অ্যানি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। গভীর রাতে অ্যানি যখন অফিসে একা ছিল তখন গাও অ্যানির জন্য একটি বিশেষ সুর বাজায়, যেটা শুনে অ্যানিরও অনেক ভালো লাগে। কিন্তু সে জানতো না এই সুরটি শুধু গাও তার জন্য বানিয়েছে। হঠাৎ অ্যানি লক্ষ্য করে মিস্টার চ্যান তার গোপন বাক্স খুঁজে পেয়েছে, যার মধ্যে অ্যানি সেই উপহারগুলো লুকিয়ে রেখেছিল। চ্যান উপহারগুলো দেখে বুঝতে পারে অ্যানি তাকে কত পছন্দ করে, তাই সে অ্যানির কাছে গিয়ে অ্যানিকে পেছন থেকে জড়িয়ে ধরে এবং তাকে বলে, আমিও তোমাকে পছন্দ করি, যেটাতে অ্যানি অনেক খুশি হয়ে যায়। কিন্তু গাওয়ের এই জিনিসটা ভালো লাগে না, কারণ সেও অ্যানিকে পছন্দ করতে শুরু করেছে আর সে চায় না অ্যানির জীবনে আর কোনো ছেলে আসুক। পরের দিন সকালে অ্যানির ফোনে কল আসে। অ্যানি ঘুমের মধ্যেই ভাবতে থাকে নিশ্চয়ই গাও ফোন করেছে, কিন্তু আজ গাও নয়, চ্যান ফোন করেছিল। চ্যান বলে, আমাদের সম্পর্কটা গোপন রাখা দরকার, কারণ তুমি হয়তো জানো আমাদের কোম্পানির নিয়ম, কর্মচারীদের একে অপরের সাথে সম্পর্ক রাখার অনুমতি নেই। এইসব কথা গাও শুনতে পেয়েছিল, যেটাতে গাও অনেক রেগে যায়। গাও তখন ইন্টারভিউ দিয়ে ফিরছিল, কিন্তু সে রাগের মাথায় মিউজিকের সুরের কাগজগুলো ফেলে দেয়, কিন্তু তারপরই সেই কাগজগুলো আবার তুলে ব্যাগে রেখে দেয়। পরের দিন অ্যানিকে উপহার হিসেবে চ্যান একটি হিল পাঠিয়েছিল, কিন্তু অ্যানি হিল পরতে পছন্দ করতো না, কারণ সে হিল পরলে আনকমফোর্টেবল হয়ে পড়ে। কিন্তু সেই হিল চ্যান পাঠিয়েছিল বলে আজ সে হিল পরে মিটিংয়ে পৌঁছায়। ক্লায়েন্ট ডিল সম্পূর্ণ করেছিল আর সেখানে একজন লোক পিয়ানো বাজাচ্ছিল, কিন্তু চ্যান ক্লায়েন্টকে আরো ইমপ্রেস করতে অ্যানিকে পিয়ানো বাজাতে বলে, যেটাতে অ্যানি নার্ভাস হয়ে যায়, কারণ যখন থেকে সে চ্যানের সাথে সম্পর্ক শুরু করেছে তখন থেকে তার সাথে গাও কথা বলা বন্ধ করে দেয়। কিন্তু এই মুহূর্তে অ্যানির সাহায্যের প্রয়োজন ছিল, কিন্তু সে সাহায্য করতে অস্বীকার করে। তাই অ্যানি লজ্জিত হয়ে সবাইকে বলে, আমার শরীর খারাপ, তাই আমি আজ পিয়ানো বাজাতে পারবো না। এতে মিস্টার স্যান অনেক রেগে যায় আর মিটিং এর পর সে অ্যানিকে অনেক বকা দেয়। অ্যানি কোনো রকম বাসায় আসে, কারণ হিল পরাতে অ্যানির পায়ে অনেক আঘাত লেগেছিল। রাতে সে গাওকে অনেক বকা দেয়। অ্যানি বলে, আমি তোমাকে বন্ধু ভেবেছিলাম, কিন্তু তুমি আমাকে সবার সামনে অপমান করেছো।
কিন্তু এখানে গাও কোনো কথা বলে না। পরের দিন রাতে সবাই অফিস থেকে চলে গিয়েছিল, কিন্তু অ্যানি আর চ্যান তখন অফিসেই ছিল। চ্যান অ্যানিকে কাজের বিষয় বোঝানোর চেষ্টা করতে করতে তার কাছে আসে এবং তাকে কিস করার চেষ্টা করে, কিন্তু অ্যানি এত তাড়াতাড়ি কিস করার জন্য প্রস্তুত ছিল না। আর এসব গাও অনুভব করছিল, তাই সে অ্যানির হাতকে নিয়ন্ত্রণ করে চ্যানের গালে চড় মেরে দেয়। অ্যানি বাড়িতে এসে গাওয়ের ওপর অনেক রাগ ঝাড়তে থাকে। অ্যানি বলে, তোমার সমস্যা কি আমাকে বলো, যাতে আমি তোমাকে সাহায্য করতে পারি। তখন গাও খুব খারাপভাবে উত্তর দেয়, তুমি চ্যানের প্রেমে অন্ধ হয়ে গেছো, তাই যখন কিস করার সময় আনকমফোর্টেবল ছিলে তবুও তাকে তুমি মানা করতে পারোনি। অ্যানি বলে, এমন খারাপভাবে কথা বললে মানুষ তোমার থেকে দূরে চলে যাবে। এতে গাও কোনো সাড়া শব্দ করে না। তখনই অ্যানির ফোনে মিস্টার চ্যান মেসেজ করে। চ্যান বলে, আমি তোমার কাছে অনুমতি ছাড়া কিসের জন্য ক্ষমা চাই। এটা দেখে অ্যানি সিদ্ধান্ত নেই এখন থেকে সে আর গাওয়ের সাথে যোগাযোগ রাখবে না, কারণ তার জন্য অ্যানির বেশি সমস্যার মধ্যে পড়তে হয়। তবে এই সিদ্ধান্ত নেওয়ার সময় সেও একটু ইমোশনাল হয়ে পড়ে, কিন্তু যোগাযোগ বিচ্ছিন্ন করতে হলে তো মাথায় আঘাত পেতে হবে, তাই সে ইচ্ছাকৃতভাবে নিচে পড়ে যায়। এতে অ্যানির মাথায় খুব জোরে আঘাত লাগে, যার কারণে দুজনের মধ্যে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায়। অন্যদিকে আজ অ্যানির জন্মদিন ছিল, তাই সে চ্যানের সাথে জন্মদিন উদযাপন করছিল। সেখানে অ্যানি চ্যানকে জিজ্ঞেস করে, তুমি আমাকে পছন্দ করো কেন? এতে চ্যান বলে, তুমি পিয়ানো বাজাতে পারো এবং তুমি আমার সব কথা শোনো। এরপর সে অ্যানির কাছাকাছি যাওয়ার চেষ্টা করে। তখন অ্যানি গাওকে আওয়াজ দিচ্ছিল, কিন্তু সংযোগ বিচ্ছিন্ন হওয়ার কারণে, যার কারণে গাও আর সাড়া দেয় না। এবার অ্যানি নিজেই ডেকে চ্যানকে চড় মেরে দেয় আর চ্যানকে বলে, তুমি আমার থেকে দূরেই থাকো। এতে চ্যান রাগের মাথায় অ্যানির নামে বাজে বাজে কথা বলে, যা দ্বারা অ্যানি বুঝতে পারে চ্যান আমাকে ভালোবাসে না, আসলে চ্যান আমার সুবিধা নিতে চেয়েছিল। অ্যানি বলে, আমি তোমাকে প্রথম প্রথম ভালোবাসতে শুরু করি, কিন্তু তোমার সাথে সম্পর্কে থাকার পর জানতে পারছি তুমি আমার জন্য ঠিক না, তাই তোমার সাথে সম্পর্ক আজই বিচ্ছিন্ন করছি। অ্যানি সেখানেই চ্যানের দেওয়া হিল ফেলে চলে আসে আর সে বাড়িতে আসতে আসতে গাওকে অনেক ডাকে, কিন্তু গাও কোনো সাড়া দেয় না। অ্যানি বাড়িতে এসে গাওয়ের সাথে কাটানো সময়গুলো মনে পড়ে অনেক ইমোশনাল হয়ে যায়। গাওয়ের অনুপস্থিতিতে অ্যানি বুঝতে পারে সেও তাকে ভালোবাসতে শুরু করেছে। অ্যানি বুঝতে পারে চ্যান তার কাছে আসাতে গাও তার উপর রেগে যেত। অ্যানি গাওকে অনেক ফোন করে, কিন্তু তার নাম্বারটি বন্ধ ছিল। কয়েকদিন এইভাবেই মন খারাপ করে অ্যানি বসে থাকে। অ্যানির বন্ধু অ্যানির অবস্থা দেখে পরামর্শ দেয়, তোমাকে সে হয়তো ঠিকানা বলেছিল, তোমার উচিত এখন তার সাথে দেখা করা। তাই অ্যানি গাওয়ের সাথে জার্মানিতে দেখা করতে যায়। অ্যানি গাওয়ের বাড়ির বাইরে একটি ফুলের তোড়া দেখতে পায়, আর অ্যানি যখন প্রতিবেশীকে জিজ্ঞেস করে তখন সে জানতে পারে চাইনিজ ছেলেটি এখন আর নেই, সে মারা গেছে। এটা শুনে অ্যানির পায়ের নিচের মাটি সরে যায়। সে ভাবতে থাকে মাথায় আঘাত লাগার কারণে সে হয়তো মারা গেছে। অ্যানি কাঁদতে কাঁদতে চাইনায় চলে আসে। এরপর 3 বছর পরের সিন দেখানো হয়। অ্যানি এখন মিস পিনের সাথে কাজ করছে, যার কারণে সে আজ খুব ভালো অবস্থানে আছে। একদিন তার বন্ধু তাকে একটি বই নিয়ে এসে দেয়। বইতে অ্যানি ও গাওয়ের সম্পর্কে লেখা হয়েছে। এই বই পড়ে অ্যানি বুঝতে পারে এই গল্প অবশ্যই গাও লিখেছে, সেজন্য সে লেখকের ঠিকানা নিয়ে অ্যানি লেখকের বাসায় চলে যায়। সেখানে অ্যানি গাওকে জীবিত দেখতে পেয়ে অনেক খুশি হয়ে যায়। আর যখন সে তার সাথে কথা বলে সে জানতে পারে 3 বছর আগে গাও নয়, তার বন্ধু কেন মারা গেছে, আর গাও তার বাড়িতেই থাকতো, কিন্তু তার বন্ধু মারা যাওয়াতে সে তার বাড়ি ছেড়ে দেয়। 3 বছর দূরে থাকার পর অ্যানি ও গাও বুঝতে পারে তারা একে অপরকে কতটা ভালোবাসে, তাই তারা একসাথে থাকার সিদ্ধান্ত নেয়। আর এখানে মুভিটি শেষ হয়।